কথাতেই আছে মাছে ভাতে বাঙালি। বাঙালির মাছ পেলে আর কিছু চাই না। দুপুরের ভাতে পাতে এক টুকরো মাছ থাকলে আর যেন কিছুই লাগে না। আর এই শীতের দিনে এভাবে মাছটাকে রান্না করতে পারলে বেশ মজা হয়। নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের সহজ একটা রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। শীতের সময় রান্নায় বেশি মশলা ব্যবহার করা একদম পছন্দ করি না। শীতে কাঁচা লঙ্কা, ধনেপাতা, টমেটো এটাই রান্নার বিশেষ মশলা। আজকে মাছ রান্না করতেও নিয়েছি এক মুঠো ধনেপাতা, কয়েকটা টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা, 4-5 কোয়া মতো ছোট ছোট রসুন। ব্যাস, এই উপকরণগুলোই মশলায় কিন্তু যাচ্ছে, এক্সট্রা কোনো মশলা যাবে না। জল গরম হতেই দিয়ে দিলাম ধনেপাতাগুলো। জল ফুটতে শুরু করলে ধনেপাতাগুলোকে জল থেকে তুলে একটু ঠান্ডা জলে ধুয়ে এটাকে ঠান্ডা করে নেওয়া হবে। এইদিকে টমেটো, কাঁচা লঙ্কা আর রসুনের কোয়াগুলোকে একটু সেদ্ধ করে নিচ্ছি। কয়েক মিনিট ফুটিয়ে নিলেই দেখা যাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকেও এই জলটা থেকে তুলে নিয়ে জলটাকে চাইলে রেখে দিতে পারেন। রান্নার কাজে যদি জল লাগে তখন এই সবজির স্টকটা কিন্তু দেওয়া যেতে পারে। এখন এই টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কিছু গরম অবস্থায় বেটে নেওয়া যাবে না, একদম ঠান্ডা করে তারপর বাটতে হবে। মিক্সির জারে সমস্তটা দিয়ে সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম। এবার ওই কড়াইটাকেই ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে জল শুকিয়ে যেতে তারপরেই তেলটা দেবেন। আমি ভেবেছিলাম জলটা শুকিয়ে যাবে, কিন্তু জলটা শুকানোর আগেই তেলটা পড়ে গেছে। ব্যাস, কড়ার চারিদিক নোংরা হয়ে গেল। রান্না করতে গিয়ে এমন নোংরা হয়তো সকলেরই হয়ে থাকে কখনো না কখনো, তবে আমার মোটেও পছন্দ হয় না। তবে নষ্ট হবে তেলটা, কড়াইটা বদলে নিতেই পারতাম, কিন্তু তেলটাকে আমি আর নষ্ট করতে চাইনি, তাই ওভাবেই আমি রান্নাটা সেরে নিলাম, যাতে আর ছিটে ফোঁটা গায়ে এসে না পড়ে। তাই আঁচটাকে বন্ধ করে দিয়ে দিলাম মশলাটাকে। তারপর ভালোভাবে মেশটা একটু ক্লিয়ার করার চেষ্টা করলাম যতটা করা যায়। তারপরে রান্নাটা এগিয়ে গেল। আবারও মিডিয়াম আঁচ দিয়ে এটাকে রান্না করা হচ্ছে। মশলাগুলো এক এক করে দিয়ে দেব। যেমন লবণটা দিলাম, আর দিলাম সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো একটু ঝালের জন্য, একটু কালার হবে। আর সাথে একটুখানি দিয়ে দিলাম হলুদ। খুব বেশি হলুদ এবং লঙ্কা গুঁড়ো দেবেন না, এতে কালারটা নষ্ট হয়ে যায়, তাই সামান্য পরিমাণেই দেবেন। আঁচ মিডিয়ামে রেখে এটাকে কয়েক মিনিট ধরে ফুটিয়ে নিতে হবে। মাছ রান্না করব, প্রশ্ন জাগছে কি মনে, মাছটাকে এখনো ভাজলাম না কেন? মাছ ভাজার প্রয়োজন নেই। আঁচটাকে মিডিয়ামে রেখে আমরা মাছগুলোকে দিয়ে দেবো। আর তার আগে বলে রাখি, এই মাছটাকে আমি আধা ঘন্টা আগে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আর সেই হলুদ আর লবণ মাখানো মাছগুলোকে এবার দিয়ে দেওয়া হচ্ছে এই মশলাটার মধ্যে। এবার ভালো করে 8 থেকে 10 মিনিট মিডিয়াম আঁচে মাছটাকে সেদ্ধ করতে দেব। এই মশলাটাও কমে আসবে, যে জলটুকু রয়েছে সেটাও জলটা শুকিয়ে যাবে এবং এই যে মাছটা সেটাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে।
চেষ্টা করবেন এই রেসিপিটা বানানোর জন্য একটু পাকা মাছ ব্যবহার করতে। কাতলা মাছ দিলেই বেশি ভালো হয়, রুই মাছ দিয়েও করা যেতে পারে। চাইলে এই রেসিপিটা কিন্তু ইলিশ মাছ দিয়েও করা যেতে পারে। খুব সহজ এবং খেতে অসাধারণ হয়। এই শীতে শীতের ধনেপাতা দিয়ে আর টমেটো কাঁচা লঙ্কা এই মশলায় এই মাছটা কি যে অপূর্ব হয়, না বানিয়ে খেলে বুঝবেন না। এছাড়াও রান্না করতেও খুব বেশি সময় লাগে না, ঝক্কি নেই কোনো, তাই যে কেউ কিন্তু এই রান্নাটা করে ফেলতে পারবেন। কড়াইয়ের মধ্যেই রান্নাটা হয়ে গেল এবং এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। গরম গরম ভাত সাথে গরম গরম মাছের ভাপাটা, দুর্দান্ত একটা দুপুরবেলার খাওয়া দাওয়া। রান্না করতে অনেক সময় ভালো লাগে না, সেই সময় কিন্তু একদম মুশকিল আসন হতে পারে আপনার লাঞ্চ টেবিলে কিংবা ডিনার টেবিলে। আমার এখানে মাছটা কমপ্লিট হয়ে গেছে রান্না করা, এদিকে ভাতটাও হয়ে গেছে। চলুন ভাতের পাতে এক পিস মাছ আর সাথে একটু ধনেপাতার এই কারিটা। যখন আমি বানিয়েছিলাম এই রেসিপিটাকে আমি বলছিলাম যে মাছের চাটনি বানাচ্ছি, তবে খেতে যে কি অপূর্ব হবে না বানিয়ে খেলে কল্পনাও করতে পারবেন না।